দেখো মুশফিয়া, আমি তোমাকে ভালোবাসি, এটা তোমার সাত জন্মের ভাগ্য। এখন তুমি এত ঢং না করে আমাকে I love you বলে দাও, তাতেই তোমার মঙ্গল।
তোমার মতো ছেলে আমার চারপাশে প্রতিদিন চার পাঁচটা ঘুরে। আর কি বললে, আমি তোমাকে I love you বলবো? জীবনেও না।
এই মুশফিয়া, এইসব কথা বইলো না। খুঁজে দেখো জামানা, আমার মতো কাউকেই পাবা না।
আমার সাথে ওইসব টিকটকের ডায়লগ বলে কোনোই লাভ হবে না।
তুমি যদি আমাকে I love you না বলো তাহলে কিন্তু আমি সুইসাইড করতে বাধ্য হব।
এত সুইসাইড করো না, আমি কি মানা করেছি? যাও।
কি তুমি আমার সুইসাইড করা দেখতে চাও? আরে দরকার নেই তোমার এই ভালোবাসার। আমার জন্য অনেক মেয়ে আছে। আমি আমার মাকে বললে দেখবে যে মেয়ের লাইন খাড়া করে দেবে।
হ্যাঁ তো যাও না তোমার মায়ের কাছে তোমার জন্য মেয়ে খুঁজতে, আমার কাছে কেন এসেছো?
আরে হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। আমি আর আসবো না তোমার কাছে।
হ্যাঁ তো যাও না, আমি কি ধরে রেখেছি? যাও।